আপনি যদি আপনার চারপাশে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার জুনিয়র, সিনিয়র, ব্যাচমেট সবাই মোটামুটি তাদের পড়াশোনা হোক বা সাধারণ যে কোনো একটা লাইফ স্টাইল, সেখান থেকেই তারা তার পাশাপাশি একটা বিজনেস স্টার্ট করছে এবং হয়তোবা একটা সময় পরে গিয়ে তারা ওই বিজনেসটাকে অনেক বড় পর্যায়ে নিয়ে যাবে। আমরা গত পাঁচ বছরে বাংলাদেশে এমন অনেক কোম্পানি দেখেছি যারা এই পাঁচ বছরে এই অল্প সময়ের মধ্যেই তারা একদম জিরো থেকে স্টার্ট করে সেখান থেকে বেশ একটা ভালো পজিশনে আছে এবং এই পুরা ব্যাপারটা, এই সম্পূর্ণ ক্রেডিটটা মূলত চলে যাচ্ছে আজকের দিনে এসে শুধুমাত্র এই যে অনলাইন ভিত্তিক যে একটা দুনিয়া, সেই দুনিয়াটার জন্য। এবং আপনি যদি এই অনলাইনের বেনিফিটটা যদি এখনো না নিতে পারেন, আপনি যদি এখনের বেনিফিটটা না নিতে চান তাহলে ভাই পস্তাবেন। অনলাইনে বিজনেস করা সিরিয়াসলি খুব একটা জটিল কঠিন ব্যাপার না, খুবই সহজ ব্যাপার, শুধু আপনাকে শুরুটা করতে হবে। অ্যান্ড এই পুরো কাজটা করার জন্য আপনাকে মাত্র দুইটা স্টেপ ফলো করতে হবে। এই দুইটা স্টেপ নিয়ে আপনাদের সাথে মূলত কথা বলবো এবং কিভাবে আপনি যে কোনো বিজনেস দাঁড় করাতে পারেন সেই পুরো ব্যাপারটা চলেন আজকের ভিডিওতে ক্লিয়ার করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা আপডেট জানিয়ে রাখি, আমি Sure Earning নামে একটা প্রোগ্রাম চালু করেছি। আমাদের এই Sure Earning প্রোগ্রামটা চলে ছয় মাস ধরে এবং তার বাইরে আমি আরও এক্সট্রা দুই মাস ফ্রি সাপোর্ট দিয়ে থাকি। আমাদের কমিটমেন্ট হচ্ছে এই পুরা সময়টা জুড়ে আমাদের Sure Earning প্রোগ্রামে যারা জয়েন করবেন তাদের প্রত্যেককে একদম বেসিক থেকে, একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে স্কিল ডেভেলপ করিয়ে কোর্স চলাকালীন সময় তাদেরকে দিয়ে আর্নিং করাবো। এবং আমাদের Sure Earning এ জয়েন করা প্রত্যেকটা স্টুডেন্ট কোর্স চলাকালীন সময় আর্নিং স্টার্ট করতে পারবে। যদি একজনও আর্নিং স্টার্ট করতে না পারে তাহলে তাকে আমরা সরাসরি লাস্ট ক্লাসে, যদি একজন এমন হয়ে থাকে যে আর্নিং স্টার্ট করতে পারে নাই, তাহলে আমাদের লাস্ট ক্লাসে তাকে সরাসরি জব প্লেসমেন্ট করব। সো হয় সে নিজে আর্নিং করবে, তা না হলে আমরা তো জব প্লেসমেন্ট করব। সে আর্নিং করতে পারে বিজনেসের মাধ্যমে, Freelanicng এর মাধ্যমে, লোকাল জবের মাধ্যমে, আমরা তাকে সবকিছুতে অ্যাসিস্ট করে থাকি। আর না পারলে আমরা তো জব প্লেসমেন্ট করি। সো সে যে কোনো ভাবেই হোক না কেন আর্নিং করতে পারবে, এটা নিশ্চিত। That's why আমাদের প্রোগ্রামটার নাম হচ্ছে Sure Earning প্রোগ্রাম। আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন তারা ভিজিট করতে পারেন Tamal Debnath dot com slash course বা আমার নাম লিখে গুগল সার্চ করে সেখান থেকে আমাদের কোর্স পেজটাতে চলে যেতে পারেন। ওখানে আমাদের Sure Earning কোর্সটা পেয়ে যাবেন। এছাড়া আমি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে কোর্সের লিঙ্কটা দিয়ে রাখবো। তো চলেন আমরা মূল ভিডিওতে ফেরত যাই। স্টেপ ওয়ান, বিজনেস শুরু করার জন্য আমি আগেও বলেছি যে আমাদেরকে মাত্র দুইটা স্টেপ ফলো করতে হবে। চলেন দুইটা স্টেপ একটু আমরা ভেঙে চুরে বুঝি। স্টেপ ওয়ান, আপনাকে এমন একটা প্রোডাক্ট বা সার্ভিস খুঁজে বের করতে হবে যেটা মানুষ কিনে, যে কোনো সার্ভিস। দেখেন পুরা বাংলাদেশে, পুরা ইন্ডিয়াতে কি বিশাল পরিমাণ মানুষজন আছে, সারা বিশ্বে কি বিশাল পরিমাণ মানুষ আছে, সব বাদ দেন। ধরেন আপনি আপনার দেশের কথা চিন্তা করেন, আপনার দেশে ধরেন বিশ কোটি মানুষ আছে, সে এই বিশ কোটি মানুষকে আপনি কোনো একটা প্রোডাক্ট খাওয়াবেন, কোনো একটা প্রোডাক্ট পড়াবেন, কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা সার্ভিস বোঝাবেন, যে কোনো কিছু একটা দিবেন তাকে, তার কোনো একটা সমস্যার সমাধান করবেন, করতে পারবেন না? যে কোনো একটা প্রোডাক্ট খাওয়ানোর কত প্রোডাক্ট আছে, কত আইটেম আছে। নিয়মিত এখন দেখেন মানুষজন কত রকম আইটেম ঘরোয়া প্রোডাক্ট এসে অনলাইনে সেল করছে, নাড়ু সেল করছে, গুড় সেল করছে, দেন হচ্ছে এই যে বিভিন্ন সময় আরো কত এলাকার বিভিন্ন প্রোডাক্ট, সুন্দর সুন্দর লিচু, আম, জাম, ইলিশ মাছ, এইটা ওইটা হাবিজাবি কত কিছু মানুষজন সেল করছে।
পাশাপাশি জামা কাপড় তো নিয়মিতই আমরা কেনাকাটা করি, shirt, pant, T shirt, hoodie সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন অনলাইনে, আপনি চাইলে বিক্রি করতে পারেন, আপনি চাইলে নিত্য প্রয়োজনীয় অন্য যে কোনো প্রোডাক্ট। সো আপনি যে মেইন কাজটা করবেন, আপনি একটু খুঁজে বের করবেন যে অ্যাকচুয়ালি কোন প্রোডাক্টের চাহিদা মোটামুটি বেশিরভাগ মানুষের কাছে আছে, মেজরিটি মানুষের কাছে আছে। অ্যাট the same time ওই প্রোডাক্টটা মানুষ বারবার কিনে। এমন প্রোডাক্ট যদি আমরা সেল করি যে মানুষ একবার কিনে ভাই থেমে গেল, তাহলে তো আমরা রিপিটেড কাস্টমার পাচ্ছি না। তাহলে আমরা এমন টাইপের প্রোডাক্ট খুঁজে বের করবো যেগুলো আমরা বারবার সেল করতে পারি। শুরুতে আমরা র্যান্ডম প্রোডাক্ট নিয়েই কাজ করি, অসুবিধা নাই। পরবর্তীতে আমরা ওখানে বিভিন্ন লেয়ার অ্যাড করে ওইটাকে আরও আপ স্কেল করবো। তবে স্টার্টিংয়ে এত প্যারা নেওয়া লাগবে না, র্যান্ডম যে কোনো প্রোডাক্ট নিয়ে শুরু করেন, একটু রিসার্চ করবেন, বোঝার চেষ্টা করবেন যে হ্যাঁ আসলে মানুষের প্রয়োজন আছে, এমন প্রোডাক্ট নিয়ে যেন কাজ করতে পারি। এইটা ছিল স্টেপ ওয়ান। খুবই সহজ না? জাস্ট আপনার যেটা লাগে, আপনার বাড়ির মানুষের যেটা লাগে, আপনার পাশের মানুষের যেটা লাগে, এমন কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস আপনাকে খুঁজে বের করতে হবে যেটা আসলেই মানুষের নিয়মিত প্রয়োজন। এই কাজটা করবেন আপনি প্রথমে। এইটুকু করলেই ভাই আপনার স্টেপ ওয়ান কমপ্লিট। এবার আসেন স্টেপ টু, আপনার প্রোডাক্ট রেডি। এবার আপনি প্রোডাক্ট বুঝে গেলেন কি করতে হবে। স্টেপ টুতে এসে আপনি জাস্ট মার্কেটিংটা করবেন। এইবার প্রোডাক্টও এসে গেছে, প্রোডাক্ট এসে যাওয়ার পরে জাস্ট আপনি ফেসবুকে গিয়ে একটা ফেসবুক পেজ খুলেন, প্রয়োজনে আপনার ফেসবুক প্রোফাইল ইউজ করেন, করে একটু ক্যানভার কাজ শিখে নেন, নিয়ে আপনি নিয়মিত টুকটাক ছবি এডিট করে আপলোড করেন, সেই সাথে কন্টেন্ট লিখে মানে বিভিন্ন পোস্ট লিখে আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করতে থাকেন। দুই পাঁচটা আপলোড করেন, পাঁচ দশটা ফ্রেন্ডকে শেয়ার করেন, কতগুলো লাইক হোক, তারপর আপনি অ্যাড রান করা শুরু করে দেন, মেটা মার্কেটিং শিখে ফেলেন। মেটা মার্কেটিং শিখে নিয়ে অ্যাড রান করেন, ফেসবুক অ্যাড রান করেন। ওই ফেসবুক অ্যাড রান করলে আপনি দেখবেন আপনি আস্তে আস্তে কাস্টমার পাওয়া শুরু করতেছেন, এবং যখনই কাস্টমার পাওয়া শুরু হয়ে যাবে আপনার আর্নিং স্টার্ট হয়ে গেল। খুবই সহজ ব্যাপার। আপনি মনে করবেন যে ভাই আমার কাছে এত টাকা নাই, যাই দিয়ে আমি ফেসবুকে অ্যাড রান করতে পারি। ভাই আপনার এত টাকা লাগবে না, আপনি ডেইলি মাত্র পাঁচ ডলার দিয়ে শুরু করেন, পাঁচ ডলার নাই দুই ডলার দিয়ে শুরু করেন করেন দুই ডলার দিয়ে আপনি যদি অ্যাড রান করেন তিরিশ দিন আপনার খরচ হবে ষাট ডলার। সে ষাট ডলার মানে আমি ধরলাম দশ হাজার টাকা, সব কিছু মিলায় দশ হাজার টাকা হইল। কিন্তু ওই দশ হাজার টাকা খরচ করেও আপনি কিন্তু ওখান থেকে যে প্রোডাক্ট সেল করবেন তা দিয়ে প্রফিট হয়ে যাবে বিশ হাজার তিরিশ হাজার, যদি আপনি আসলে ভালো প্রোডাক্ট চুজ করতে পারেন। তো এইবার সামহাও আপনি এক দুই মাস তিন মাস বিজনেস রান করলেন, পাঁচ ছয় মাস রান করলেন, করার পর আপনার মনে হচ্ছে বিজনেস ভালো করতেছে না। এইবার আপনি বসেন, কেন ভালো করছে না, কোথায় সমস্যা আছে? সমস্যা থাকতে পারে দুই জায়গায়, ওই সেই দুই জায়গায় হয় আপনার প্রোডাক্ট সিলেকশনের সমস্যা হয়ে গেছে, এমন প্রোডাক্ট আপনি সিলেক্ট করেছেন যেটা আসলে মানুষের এত বেশি প্রয়োজন নেই, কিন্তু আপনি মনে করেছেন মানুষ ভালো কিনবে, তাহলে প্রোডাক্ট চেঞ্জ করেন, সার্ভিস চেঞ্জ করেন। যদি ওই প্রোডাক্ট বা সার্ভিস চেঞ্জ করেন দেখবেন যে হ্যাঁ আপনার প্রোডাক্ট বা আপনার বিজনেসটা ভালো করতেছে। ওকে, আর যদি প্রোডাক্ট চেঞ্জ ওখানে যদি সমস্যা না হয়, অর্থাৎ প্রোডাক্টটা ভালো, অন্যান্য যারা করছে তারা ভালো করছে, প্রোডাক্টের চাহিদাও আছে, তারপরেও যদি সেলস না হয়, বিজনেস যদি ভালো না হয়, তাহলে নজর দিন নাম্বার টুতে, অর্থাৎ আপনার মার্কেটিং স্কিলে কোনো খামতি আছে। তাহলে এবার কি করবেন, জাস্ট তিন মাস আপনি বসেন, আমি মার্কেটিং শিখবো, মার্কেটিং শেখার জন্য আমার যা যা লাগবে আমি তাই তাই করবো। মার্কেটিং শিখে নেন, খুব ভালোভাবে শিখেন, ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন অ্যাসপেক্টগুলো বোঝেন, মেটা মার্কেটিংটা শিখে নেন, অ্যাড ক্রিয়েটিভ কি করে সেট করতে হয়, সুন্দর সুন্দর ক্রিয়েটিভ কি করে বানাইতে হয়, অ্যাট্রাকটিভ ক্রিয়েটিভ কি করে বানাইতে হয়, এআই এর হেল্প নিয়ে নিজের মতো করে ইউটিউব থেকে প্রয়োজনে আমাদের sure earning কোর্স থেকেও আপনারা এই পুরো জিনিসগুলো শিখতে পারেন। সবকিছু আপনি শিখে নেন। শিখে নেওয়ার পরে মার্কেটিংয়ে মোটামুটি এখন আপনি রেডি, বুঝেন মার্কেটিং, ওকে আবার শুরু করেন। এইবার দেখবেন যে আর ঠকছেন না, এইবার দেখবেন আগের থেকে ভালো হচ্ছে। আমাদের অনেক ক্ষেত্রে আমরা অনেক পটেনশিয়াল আমাদের আছে, আমরা চাইলে অনেক কিছু করতে পারি, শুধুমাত্র আমরা করতে পারি না বা করি না, তার কারণ হচ্ছে আমরা স্টার্টটা করি না। আপনি স্টার্ট করেন নাই, আপনি মনে করছেন করব কালকে, পরশু, তরশু, তারপর করব, বাট করেন নাই। শুরু করাটা সব থেকে বড় কথা। যারা শুরু করে ভাই, তারা দেখবেন আস্তে আস্তে একটা পর্যায়ে চলে যাচ্ছে, ভালো করতেছে। আপনি জাস্ট অনেক বড় কিছু করতে পারতেন, বাট পারেন নাই শুধুমাত্র একটা কারণে, সে কারণটা হচ্ছে শুরু করা, শুরু না করা। সো আজকেই শুরু করেন, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে বসে যান ভাই, দেন আপনি বুঝে শুনে নিয়ে স্টার্ট করে দেন, ঠিক আছে? অ্যান্ড পুরো বিষয়টা যদি মোটামুটি গুছায় করতে পারেন, দেখবেন বেশ ভালোই হচ্ছে। ওকে, আপনাদের সবার জন্য অনেক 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 শুভকামনা। আপনারা যারা স্টার্ট করছেন আমাকে এসে জানিয়ে যাবেন যে না আসলে কেমনভাবে কি হচ্ছে, অ্যান্ড বাকি জিনিসপত্রগুলো আমরা পরবর্তীতে আস্তে আস্তে আপনাদের থেকে আপডেট নিতে থাকবো। আর বিভিন্ন টিপস তো আমি এই চ্যানেলে শেয়ার করবোই। এর পাশাপাশি আপনারা যারা আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে চাচ্ছেন এবং আগামী ছয় থেকে আট মাসের মধ্যে আপনাদের অনলাইন আর্নিংটা স্টার্ট করতে চাচ্ছেন, একটা ভালো ক্যারিয়ারের দিকে যাইতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের নিচে দেওয়া ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট থেকে লিঙ্কটা চেক করে সেখান থেকে আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।